না, তোর কপালে কিছু নাই। আছে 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 আছে। হ্যাঁ বুঝছো, টাকা দিলে কপালে কিছু থাকে না, কেলানি দিলেই সবকিছু বেড়ে গেছে। এখন দেখ, ভালো করে দেখ। কেলো করেছে লেও ঠেলা, কাম ছাড়ছে।
আমি জানি তুই এটি থাকবো, এটি সেটি হাত না দেখায় আমার বিজনেসে তো তো হাত লাগাতে পারিস।
তাই নাকি? তা তোমার বিজনেসের কি দেবা?
তোর জন্য আমার বিল্ডিং লিখে দেওয়ার চাচ্ছি, হোসনের মোবাইল লিখে দেওয়ার চাচ্ছি, তারপরে তুই এটি সেটি হাত দেখা বন্ধ করিস না তুই।
আর তোমার সবকিছু তোমার কাছে রাখো, তোমার হওয়ার কিছুই লাগবে না।
এ কি ভাই, তোমার সবকিছু লিখে দেওয়া যাচ্ছে, তা তুমি লিখছো না, কারণ কি?
কি বললে? আমার বাবা মনে হয় সবকিছু লেগে দিচ্ছে। হ্যাঁ। আচ্ছা দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি। এই দেখো ভাই, একবার পা থেকে মাথা পর্যন্ত দেখো। তো দেখলে তো কি অবস্থা। তারপর কি বললো, অ্যাপার্টমেন্ট বিল্ডিং লেগে দিবি তাই তো? আসো দেখো,
ওই যে দেখো।
যে ভাতটা দেখে পাচ্ছ, ওই ভাতটাই হলো তার অ্যাপার্টমেন্ট বিল্ডিং। হোসনের মোবাইল লেগে দিবি তাই তো? আচ্ছা এবার দেখো হোসনের মোবাইল দেখো। এই যে দেখে পাচ্ছ বড় বড় উঁচু উঁচু এলে মাটির ঢিবি, এলে হচ্ছে তার হোসনারা মোবাইল। জেললে মনে করো এসে প্রতিদিন সলবলে খেলে বেড়ায়, সেলে হন নয় লেগে দেওয়ার ক্ষেত্রে। এই যে দেখো, এই কোট দেখছে না, তাই কোট তোমার কেলাতেছে। হ্যাঁ, পুরো পাশে কোটটা।
ওই এর করে পাইছে, এটা মহারত গিফট দিছে।
ও আচ্ছা, তাহলে এটা মহারাজ হতেছে, তাই লুঙ্গি কেন আছে? শাহরুখ খানকে লুঙ্গি ড্রেস করে তারপরে উপহার দিতেছে নাকি? হ্যাঁ, তুমি তোমার এলে অ্যাপার্টমেন্ট বিল্ডিং পড়ে থাকো, তোমার হলো আমার লাগিচ্ছে না।
আরে বেটা চলে যাচ্ছ, যা আমার ওই বিজনেস হাতটা লাগাস।
তোমার ওই বিজনেস আমার লাগিচ্ছে না। তুমি পারলে আমার জ্যোতিষী বন্ধুর থেকে শুনে দেখো যে আমার কপালে কি আছে।
চাচা, ওর কপালত বড় লোক হওয়ার সেই চান্স আছে।